Hello guys, welcome back to my channel Mahua লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল উঠে বাসি কাজ সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে একটু মাঠের দিকে গেলাম। মাঠের দিকে গিয়ে দেখি না উচ্ছে তোলা হচ্ছে। তো বাবা উচ্ছে পাকা উচ্ছেগুলো বেছে নিচ্ছে, তো গঞ্জে নিয়ে যাবে বলে। আমার শ্বশুরবাড়িতে সবজি চাষ করা হয়, তো উচ্ছের বাগান এক দেড় বিঘে করে করা হয়। তো মার কাছে গেলাম, মাও উচ্ছে তুলছিল। তো বললাম তো কিছু সবজি তুলে দাও, তা মা বললো যে উচ্ছেটা তুলে নিয়ে তারপরে সবজিটা তুলে দিচ্ছি। তো কি বড় বড় উচ্ছে হয়েছে দেখুন। মার উচ্ছে তোলা হয়ে গেছে। তো মা বললো তো চলো কিছু সবজি তুলে, যে পুঁই শাকগুলো নিয়ে যাও, পুঁই শাকগুলো অনেক দিন ধরে খাওয়া হয়নি, তো পুঁই শাকগুলোই তুলে দিচ্ছিলো মা। পুঁই শাক তোলা হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি এবারে। তো চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ। বাড়িতে চলে এসেছি পুঁই শাকগুলো নিয়ে। তো মা বললো যে মাঠে তো বিন কড়াই নেই, তো বা বাড়িতেই আছে, তো বিন কড়াই তুলতে আমি চলে আসলাম। তো দেখুন বন্ধুরা বিন কড়াইগুলো কত সুন্দর সুন্দর, বিন কড়াই গাছগুলো কত সুন্দর সুন্দর। তো আমার শ্বশুরবাড়িতে শুধু সবজিই চাষ হয়, সবজি চাষ করে, তো কোনো দিন সবজি কিনে খেতে হয়। বিন কড়াই তোলা হয়ে গেছে, এখন ঘরের দিকে যাচ্ছি। মাঠ মাঠে যাওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়েই গেছিলাম, তো ভাতটাও হচ্ছে, এখন আনাজগুলো কেটে নিচ্ছি আমি। তো মা মাঠ থেকে চলে এসেছে, তো হঠাৎ মাত্র আমাকে ডাকলো, আমি গিয়ে দেখি না ছাগলের বাচ্চা হচ্ছে। তো ছাগলটা প্রচুর কষ্ট পাচ্ছিলো। আজকে রান্না করতে খুব লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আনাজ টানাজ কেটে নিয়ে ধুয়ে ধুয়ে এনে চচ্চড়ি তরকারিটা বসিয়ে দিলাম। তো কিছু জামা কাপড় ছিল সেইগুলো মেলে দিয়েছি। তো আমার শ্বশুরবাড়িতে তো খুব একটা শাড়ি পরা হয় না, তার জন্য নাইটি বেশিরভাগ পরা হয়। তো কোথাও গেলে আমি কুর্তিটাই বেশি পরি, শাড়িটা পরি না। জামা কাপড় শুকিয়ে দিয়ে এসে দেখি না চচ্চড়ি তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর ঝোলের তরকারি বসিয়ে দিয়ে বাইরের দিকে দেখি না বাবা এসছে উচ্ছে ঠেক নিয়ে। তো আজকে অনেক অনেক উচ্ছে হয়েছে, বাবা বলছিল প্রায় এক দুই দু কুইন্টাল উচ্ছে হয়েছে। তো এসে দেখি না বাইরে থেকে এসে দেখি না তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে, খেতে বসে গেলাম। তো খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
খাওয়া শেষ হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেবো, ঘুমাবো। তো ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। কিছু কাজ বাজ ছিল, কাজ বাজগুলো সেরে নিয়ে একটু ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এক্ষুনি সন্ধেই হয়ে গেছে। তো এক্ষুনি আমার আমি টিউশনি পড়াই, বাচ্চা কাচ্চারা চলে আসবে। আমি টিউশন ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমাকে সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে।